দেশ থেকে দূর হটো।
ওয়াকফ বিলের বিরুদ্ধে বিক্ষোভ করলেন Jamiat Ulema Hind. গতকাল দক্ষিণ 24 পরগনা জেলার magrahat এ প্রতিবাদ সভার পাশাপাশি রেললাইন ও রাস্তা অবরোধ করে সংগঠনের কয়েকশো কর্মী সমর্থকরা। তাদের দাবি, কেন্দ্রের সরকার মুসলিমদের বিরুদ্ধে ওয়াকফ সংশোধনী বিল পাশ করে সংসদে, যে বিলকে মেনে নেওয়া আমাদের সম্ভব নয়, কারণ ওয়াকফ সম্পত্তি কেবলমাত্র আল্লাহর। এই সম্পত্তিকে রক্ষা করার দায়িত্ব আপনাদের, কারণ আজকে এই সম্পত্তির নাম করে মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থানকে বন্ধ করার চেষ্টা করছে। তাই আমরা আমাদের জীবন থাকতে এ লড়াই চালিয়ে যাব। যতদিন না এই বিল বাতিল করছে ততদিন আমাদের এ লড়াই জারি থাকবে।
আজকের এই সভা এবং অবরোধ কেন্দ্রের যে সরকার আছে, কেন্দ্রীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার মুসলিমদের বিরুদ্ধে ওয়াকফ সংশোধনী নামে একটা বিল নিয়ে এসেছে, যে বিলকে মেনে নেওয়া আমাদের জন্য সম্ভব নয়। কারণ ওয়াকফ সম্পত্তি কেবলমাত্র আল্লাহর, এই সম্পত্তিকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। কারণ আজকের এই সম্পত্তির নাম করে মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থানকে বন্ধ করার চেষ্টা করছে। তাই আমরা আমাদের জীবন থাকতে এই লড়াই চালিয়ে যাব। আমরা সেই লড়াই নেমেছি। যতদিন না এই আইন চলছে, মানে আইন বাতিল করছে, ততদিন আমাদের এই লড়াই জারি থাকবে। আগামী বৃহস্পতিবার 10 এপ্রিল কলকাতায় হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আমরা লড়াই নামছি এবং আমাদের লড়াই জারি থাকবে। ওখানে আমাদের ধর্ণা হবে, ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে, ওখানে আমরা থাকবো ইনশাআল্লাহ।
তবে এই বিক্ষোভের ফলে শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল বন্ধ থাকে প্রায় কিছু সময় ধরে। ঘটনাস্থলে আসেন magrahat থানার পুলিশ এবং পুলিশের আশ্বাসে পথ এবং রেললাইন অবরুদ্ধ ওঠে এবং Waqf Bill বাতিল না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানিয়েছেন Jamiat Ulema Hind সমর্থকরা। দক্ষিণ 24 পরগনা থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BN TV.
ইয়ন ফ্যান্সি জুয়েলার্স, স্থান রায়দিঘি বৈদ্যপাড়া মেন রোডের পাশে। এখানে HULD যুক্ত 916 হলমার্ক নিত্য নতুন ডিজাইনের গহনা পাওয়া যায়। এওয়ান ফ্যান্সি জুয়েলার্সে নগদ কেনাকাটার মজুরিতে up to 50% off. A1 fancy জুয়েলার্সে পুরনো সোনার পরিবর্তে নিয়ে যান 22 ক্যারেট হলমার্ক গহনা। কেনাকাটার উপরে বিশেষ গিফটেরও ব্যবস্থা করা আছে। আজই চলে আসুন ইওয়ান ফ্যান্সি জুয়েলার্সে। বিশেষ অফার পেতে এখনই যোগাযোগ করুন 9038252126 এই নম্বরে।